হরে কৃষ্ণ, হরিবল, রাধে রাধে। প্রিয় দর্শকবৃন্দ এবং আমার ইউটিউব চ্যানেলের সকল ভক্তবৃন্দদের শিবরাত্রির শুভেচ্ছা। হর হর মহাদেব। অনেকে বলে ইসকনের সাধুরা এবং সন্ন্যাসীরা ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কোনো দেব দেবতার পুজো করে না। আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি, আপনারা নিশ্চয়ই জেনে অবাক হবেন, ইসকনের সাধু সন্ন্যাসীরাও ভগবান মহাদেবের পুজো করেন এবং শিবরাত্রি পূজা উদযাপন করেন। আপনারা এই সমস্ত ধারণা ভুলে যান যে ইসকনের সাধু সন্ন্যাসীরা বৈষ্ণবেরা মহাদেবের পূজা করে না। যারা এই সমস্ত ভুল কথা বলে বেড়ায় তাদের কথায় কখনো কান দিবেন না। আপনারা ভগবান মহাদেবের অভিষেক পুজো দর্শন করুন ও শ্রবণ করুন। হর হর মহাদেব।
নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। শিবায়। নমঃ শিবায়, নমঃ শিবায়।